হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। হ্যাঁ, এটার মধ্যে একটা কপি হয়, কপিটার মধ্যে আপনার হচ্ছে এই চিহ্নটা হবে না, কপিটার মধ্যে এই চিহ্নটা থাকবে না। হ্যাঁ, কপিটা দেখাই যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন আলোটা, হ্যাঁ আলোটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরও একটি খুব কোয়ালিটি ফুল একটি লাইট নিয়ে চলে আসলাম। প্রথমে বলি, এই লাইটের বাক্সটা হচ্ছে আপনার এইটা। হ্যাঁ, এটা হচ্ছে একটি জিপাস ব্র্যান্ডের, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। হ্যাঁ, এটার মধ্যে একটা কপি হয়, কপিটার মধ্যে আপনার হচ্ছে এই চিহ্নটা হবে না, কপিটার মধ্যে এই চিহ্নটা থাকবে না। হ্যাঁ, কপিটার মধ্যে এই চিহ্নটা থাকবে না। এটা হচ্ছে আপনার নাইট গোল্ড। হ্যাঁ, নাইট গোল্ড একটি লাইট। সো আপনার এটার মডেলটা হচ্ছে আপনার G F L three eight zero three. হ্যাঁ, এটা হচ্ছে এটার মডেল। আর এই লাইটটা যদি আমি একটু দেখাই, বিসমিল্লাহ বলে, আলোটা অনেক আলো, হ্যাঁ অনেক আলো। আর যদি আমি একটু বাক্সটা খুলে মেরে দেখাই, দেখেন এই যে আলোটা দেখাই যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন ব্যাটারি সাইজের একটি লাইট। আমি যদি একটু দূরে থেকে মেরে দেখাই, এই যে দেখেন আলোটা, হ্যাঁ আলোটা অনেক সুন্দর, ঠিক আছে। আর লাইটের কোয়ালিটিটা কিন্তু অনেক ফিনিশিং ফুল একটি লাইট, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। দেখেন এই দেখেন, আমি ব্যাটারিটা যদি দেখাই, এই ব্যাটারিটা হচ্ছে আপনার চার হাজার এমএজ একটি ব্যাটারি, চার হাজার এমএজ এর একটি বিগ ব্যাটারি। হ্যাঁ, চার হাজার এটা হচ্ছে চার হাজার এমএজ এর একটি বিগ ব্যাটারি। হ্যাঁ, চার হাজার এমএজ এর একটি বিগ ব্যাটারি। দেখেন তিন ব্যাটারি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট তিন ব্যাটারি আছে খোদাই করা। এটাও দেখেন, আমি যদি বডিটা একটু দেখাই আপনাদেরকে, এই যে বডিটা যদি একটু দেখাই, একেবারে ফুল স্টিল বডি। হ্যাঁ, ফুল স্টিল বডি। আর লাইটটা দেখেন কত সুন্দর। আপনারা যাদের মাছের গের আছে বা মাছ ধরবেন, চার থেকে পাঁচ ঘন্টা ব্রেকআপ দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট জিপাস। আপনার লাইটটা দেখেন, আর ব্যাটারিটা অনেক ওয়েট। হ্যাঁ, ব্যাটারিটা অনেক ওয়েট, দেখেন কত সুন্দর একটা ব্যাটারি। আর ফুল মেটাল বডি, দেখেন ফুল মেটাল বডি। হ্যাঁ, এটা হচ্ছে ফুল মেটাল বডি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার সাথে আপনার এই তিন পিনের একটা চার্জারের মুখ পাবেন, ঠিক আছে। আর এখানে আপনার যদি আপনার মনে হয় যে আপনার ঘরে তিন পিনটা লাগাতে পারবেন না, সো এটা আপনি দুই পিন করে নিতে পারবেন। জাস্ট লকটা চেঞ্জ করলেই টু পিন হয়ে যাবে। এখন টু পিন হয়ে গেছে। হ্যাঁ, এটা সুবিধা হচ্ছে এটা, এটার সাথে এরকম দুইটা মাথা পাবেন, একটা চার্জার পাবেন। আর আমি যদি বলি বরাবরের মতোই যে হচ্ছে প্যাকেটটা, হ্যাঁ, আর এই হচ্ছে লাইটটা, ঠিক আছে। দুইটা একই মডেলের লাইট আমি দেখাচ্ছি, মানে আলোর দিক দিয়ে দেখেন, এই যে বডিটা, এই যে আলোটা, ঠিক আছে। আর লাইটটা খুবই সুন্দর, হ্যাঁ, ফুল স্টিল বডি। আর লাইটের লুকটা দেখেন, ফাটাফাটি একটা লুক, ফাটাফাটি একটা লুক। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।